আসসালামু আলাইকুম। আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল কিংবা অডিও কল দিতে গেলে এরকম একটা প্রবলেম আসে। দেখেন, আমরা অডিও কল কিংবা ভিডিও কল দিতে গেলেই এই যে প্রবলেমটা চলে আসে, আমরা কল দিতে পারি না, কিংবা কোনো ফটো, কোনো পিক, ভিডিও কিংবা কোনো ভয়েস পাঠাতে গেলেও এরকম অপশনটা চলে আসে, ঠিক আছে। তো এটা আপনারা কীভাবে solve করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে। এই যে অডিও ভিডিও কল এগুলোর প্রবলেম হবে না, ঠিক আছে। এটা কেন হয় আপনাদেরকে বলে দিচ্ছি, তো কোনো সমস্যা নাই। তো আমি তো আপনাদের ভাইয়ের মতোই, তাই না? তো এই চ্যানেলটা ছোটো চ্যানেল, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। তো আপনারা প্রথম যে কাজটি করবেন, দেখেন এখান থেকে কাজটি করতে পারেন। এখান থেকে কাজটি কিভাবে করবেন, যদি কাউকে কল দিতে যান, দেখেন যদি এরকম সমস্যা আসে, কাউকে ভিডিও কল কিংবা অডিও কল দিতে যাবেন, যাওয়ার পরে যেমন আমি ভিডিও কল অডিও কল দিতে গেলাম, দিতে গেলে দেখেন এরকম একটা অপশন চলে আসে। এখানে আপনারা যে কাজটি করবেন, এই যে সেটিংস অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখান থেকে আপনার কাজটা করে নেবেন, সবচেয়ে সহজ হবে, যেহেতু এই জায়গায় আপনাদের সমস্যা। তো এখানে নিয়ে আসবে আপনাদেরকে। তাছাড়া কিন্তু এই কাজটা কিন্তু আপনার যেই WhatsApp অ্যাপসটা আছে, এটা চাপ দেওয়া কিন্তু এখান থেকে এই যে চাপ দেওয়া কাজটা করতে পারবেন। দেখেন এই যে একটা অ্যারো আছে, কিংবা অ্যাপ ইনফোতে ক্লিক করলে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো আপনাদের সহজ তো এই জায়গা থেকেই, ঠিক আছে। এই যে ভিডিও কল দিতে যাবেন, প্রবলেম আসবে, এই প্রবলেমটা সেটিংসে ক্লিক করবেন, তারপর ওই একই জায়গায় নিয়ে আসবে। এখানে দেখেন পারমিশন নামে একটি অপশন আছে, এই যে পারমিশন, এই পারমিশনে একটি ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে কিছু পারমিশন দিতে হবে। আপনার যদি ভিডিও কলে প্রবলেম হয়, এই যে ভিডিওর আইকনে ক্লিক করে আপনারা এই যে অ্যালাউ অনলি, এই যে ভিডিও কল এটা দিয়ে দিবেন। তারপর রয়েছে আপনি এই যে অডিও কল, যদি আপনার ভয়েসে প্রবলেম হয়, সেখানে এই মাইক্রোফোনে আপনারা ক্লিক করবেন। এই দেখছেন এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা এটাও আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে don't allow থাকার কারণে কিন্তু আপনাদের এরকম আসে, ঠিক আছে। অডিও কল এটা আপনারা লক করে দেবেন। আপনাদের যদি কোনো সময় যে WhatsApp লগ ইন করতে গেলে ভেরিফিকেশন কোডটা যদি না আসে, সেক্ষেত্রে আপনারা এখানে SMS অপশনে ক্লিক করে এটাকে অ্যালাউ করে দেবেন, তাহলে আপনাদের যে WhatsApp লগ ইন করতে গেলে কোডটা চলে আসবে। সেটা WhatsApp অ্যাপসটা আপনারা চাপ ধরে অ্যাপ ইনপুটে এসে এটাকে অ্যালাউ করে দেবেন। দেখেন এগুলো সব অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। অ্যালাউ করে দিলে আপনাদের আর এরকম সমস্যা হবে না। ওকে, এখন যদি আপনারা ভিডিও কল দিতে যান, অডিও কল দিতে যান, এরকম প্রবলেম আর হবে না। আপনারা দেখেন এখান থেকে কিন্তু আমরা ওই প্রবলেমটা নাই, solve হয়ে গেল। তো ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কষ্ট হলেও লাইক করবেন, মতামত জানাবেন কী ধরনের ভিডিও চান।